আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে আমি কখন গরুকে কিভাবে দানাদার খাবার খাওয়াই। ইনশাল্লাহ এই ভিডিওতে আপনাদেরকে সবকিছু বিস্তারিত বলার চেষ্টা করব। মূলত আমি গরুকে দিনে দুইবার দানাদার খাবার খাওয়াই। এক হচ্ছে সকাল 8টা থেকে 9টার ভিতরে, আরেক হচ্ছে বিকাল 2টা থেকে 3টার ভিতরে। এই দুই টাইমের ভিতরে আমি গরুকে দানাদার খাবারটা খাওয়াই। খাবারের তালিকায় আছে ধান, গম, ভুট্টা। আপনারা অনেকেই জানেন এগুলো ভাঙিয়ে আমি গরুকে খাওয়াই। তাছাড়া এগুলোর সাথে আছে আপনার ফিড, খোল, ডাব, ধানের কুড়া। আর এই খাবারগুলোর সাথে খড় মিশিয়ে একসাথে খাওয়াই। আর এখানে দেখতেই পাচ্ছেন সবগুলো খাবার বালতিতে আগে থেকে নেওয়া। মূলত দানাদার খাবারগুলো গরুকে খাওয়ানোর 1 ঘন্টা আগে আমি ভিজিয়ে রাখি। এভাবে ভিজিয়ে রাখার ফলে দেখা যায় খাবারের গুণাগুণটা অনেকটা বেড়ে যায়। এই খাবারগুলো খাওয়ানোর পাশাপাশিও আমি গরুকে সকালে, দুপুরে এবং রাত্রে খড় দেই। তাছাড়াও কিছু ইনজেকশন আছে, যেমন ক্যাটাফক্স, অ্যামিনোভেট প্লাস এবং ভিটামিন বি প্লাস, এই ইনজেকশনগুলো আমি দেই। তো আলহামদুলিল্লাহ এগুলোর মাধ্যমেই আমি কম সময়ের মধ্যে গরু মোটা তাজা করতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।